লেমন আছে, অরেঞ্জ আছে আর ম্যাঙ্গো আছে।
চাচা শরবত কেমন? ভালো? মাঝে মধ্যে খাওয়া হয়?
হ্যাঁ ভালো, প্রায়ই খাই।
প্রায় খান। এটা টক ঝাল মিষ্টি সব ধরনের ফ্লেভার, সব ধরনের টেস্ট পাওয়া যায়।
বন্ধুরা, অবশেষে কিন্তু আবার নুরনবীর হাতের স্পেশাল শরবত খাওয়ার জন্য চলে আইছি। তো দেখতে পাচ্ছেন ও ব্যস্ত কাজ করতেছে, দোকান নিয়ে প্রচুর বিজি। যতটুকু দেখলাম প্রচুর কেনা বেচা, আসলে তেমন সময়ই পায় না, মানে ফুসরত নাই এমন অবস্থা। তো আলহামদুলিল্লাহ বন্ধুর ব্যবসার উন্নতি কামনা করি, এটাই।
কোন ভাই?
আর আজকে মূলত ওই বরফ গোলা খাবো। বন্ধুর শরবত তো স্পেশাল শরবত, এটা তো আছেই। যারা বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার কড়িতলা বাজারের আশেপাশে বসবাস করেন তারা নিশ্চয়ই নুরনবীকে খুব ভালোভাবে চেনেন বা জানেন।
10 টাকা গ্লাস।
ওর শরবত কেমন এটাও আপনারা খুব ভালো করেই জানেন। তো এটা নিয়ে আসলে গুণগান গাইতে চাই না। আজকে মূলত এই যে পাশে যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে বরফ গোলা বানাই।
আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল।
তো এই বরফ গোলা টেস্ট করব, খাবো এবং আপনাদেরও জানাবো যে কেমন, এই আর কি। আর এখানে কিন্তু অনেক মানুষ।
এই শরবত কতদিন হলে খান?
শরবত তো আমি হঠাৎ হঠাৎ খাই।
বেশি খাওয়া হয় না?
না না না, বেশি খাওয়া হয় না।
আপনি মুরব্বী, আপনি কি আগে থেকে খান নাকি নতুন?
কারণ।
না, মাঝে মধ্যে খাই আমি।
মাঝে মধ্যে খান। আপনার
চড়া দিনের কারণে খাচ্ছি,
সারাদিনের জন্য। শরবত কেমন?
মোটামুটি ভালোই।
ভালো।
ফল্টুর বিয়া, কালকে ফল্টুর বিয়া।
এ ভাই শরবত দাও ভাই।
কি রে, এটা খায়নি কেউ? বেশি হয়ে গেছে।
এটা কার আঙ্গে না?
লেবু শরবত
আর দূরে দাও।
ওটাও আছে।
হ্যাঁ, শরবত তো খাইলাম। ও বানা বানা বানা, এটা খাইলাম তো একবার।
অফ কর, বরফ বেরিয়ে যাবে।
চাচা শরবত কেমন? ভালো?
হুম,
মাঝে মধ্যে খাওয়া হয়?
হ্যাঁ ভালো, কড়াই খাই।
প্রায় খান? কেন খান?
ভালো, ভালো লাগে।
ভাল লাগে এই জন্য। আচ্ছা আচ্ছা।
এই যে বন্ধু আমার বরফ নিল, এখন গরমের শান্তি বরফ গোলা খাওয়াবে। বলতেছে দোস্ত দাঁড়া তোরা একটু বরফ গোলা বানায় খাওয়াই, খুব স্বাদ নাকি। তো দেখেন স্বাদ লাগে কিনা আপনাদের জানাবো। এই যে বরফ গোলা বানাচ্ছে, এর আগে আমি কখনো এটা খাই নাই, ফার্স্ট টাইম খাবো। আপনাদের দেখাবো বা জানাবো যে কেমন লাগে। তবে দেখে যতটুকু মনে হচ্ছে, নুরনবী আমাকে যতটুকু বললো যে ও যে বরফ এগুলা নিজের ফ্রিজেও ভালো পানি দ্বারা এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই বরফগুলো বানায়। তো কাজে হাইজিনিং যে ব্যাপারটা, পরিষ্কার পরিচ্ছন্নতার যে ব্যাপারটা, এটাও যথেষ্ট মেনে চলে, কারণ ও যথেষ্ট এডুকেটেড একজন পারসন, অনেক কিছুই জানে বোঝে।
শুধু এটা নিয়ে একটা ভিডিও বানাবো।
মানে ব্যাপারটা হয় না যে গ্রামে যারা অনেকে ব্যবসা করে, যারা একটু আগেকার মানুষ, ধ্যান ধারণা একটু অন্যরকম, তারা আসলে হাইজিনের ব্যাপারটা অতটা মেনটেন করে না। কিন্তু সেক্ষেত্রে কিন্তু বন্ধু নুরনবী অনেকটাই আগায়া। এই সেই কাঙ্ক্ষিত আমার বরফ গলা, বরফ গলা অ্যান্ড জুস বার, কড়িতলা বাজার, সারিয়াকান্দি, বগুড়া। এখন এটা খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো।
এটা টক ঝাল মিষ্টি সব ধরনের ফ্লেভার, সব ধরনের টেস্ট পাওয়া যায়। এটা কয়টা ফ্লেভার দিছো?
এর মধ্যে চারটে ফ্লেভার আছে, টক সহ লেমন আছে, অরেঞ্জ আছে আর ম্যাঙ্গো আছে।
কি কি ফ্লেভার?
টক সহ চারটে আছে। না ঝাল মিষ্টি টক সব।
কিন্তু আসলে স্বাদ লাগতেছে রে, ভালোই তো স্বাদ।
যত চুষে চুষে খাবো মনে করো ওই ফ্লেভারটা আরো নিচ নিকে নামবে, আরো স্বাদ।
আহ, সেই স্বাদ, একদম চুষে চুষে গরমের শান্তি, গরমের আরাম খাইলাম, সত্যি অসাধারণ ছিল। <laughs> আপনারা যারা এই গরমে অতিষ্ঠ তারা অবশ্যই নুরনবীর দোকানে গিয়ে স্পেশাল বরফ গলাটা খেয়ে আসবেন। নিমন্ত্রণ রইল আপনার।